যে সকল হতভাগা বান্দাবান্দিকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না তারা কারা? কোন নামাজে কোন সূরা পড়তে হয়? গর্ভবতী মহিলা বসে নামাজ পড়তে পারবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিনটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন নামাজে কোন সূরা পড়তে হয়? দেখুন, কোনো নামাজে নির্ধারিত কোনো সূরা পড়তেই হবে, ফরজ ওয়াজিব এমন কোনো সূরা নেই, এমন কোনো বিষয় নেই। হ্যাঁ, সুন্নাত কিছু সূরা রয়েছে এবং পড়লে ফজিলাত রয়েছে এমন কিছু সূরা রয়েছে। তবে প্রথমে আপনার বুঝতে হবে যে এই সূরাগুলো ওই নামাজে পড়া বাধ্যবাধকতা নেই। অর্থাৎ আপনি চাই পড়লে ফায়দা রয়েছে, আপনি সওয়াব পাবেন, কিন্তু না পড়লে যে আপনার নামাজ হবে না অথবা গুনাহ হবে এমন কোনো বিষয় নেই। আপনি কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে সূরা তেলাওয়াত করতে পারেন, যে কোনো নামাজে যে কোনো সূরা পড়লে আপনার নামাজ হয়ে যাবে, যদি নামাজ হওয়া পরিমাণ সূরা আপনি পড়েন। তবে যেই উত্তম সূরাগুলো রয়েছে সেগুলো হলো ফজর এবং জোহরের নামাজে তেওয়ালে মুফাসসাল সূরা, তেওয়ালে মুফাসসালের যেই সূরাগুলো সেগুলো পড়া, এটি মুস্তাহাব। সেটি হলো সূরা হুজরাত থেকে নিয়ে সূরা বুরুজ পর্যন্ত, এই মাঝখানের যে সূরাগুলো রয়েছে এগুলো ফজর এবং জোহর নামাজে পড়া মুস্তাহাব। এবং আসর এবং এশার নামাজে আওসাতে মুফাসসাল পড়া মুস্তাহাব। আওসাতে মুফাসসাল হলো সূরা বুরুজ থেকে নিয়ে সূরা লাম ইয়াকুন পর্যন্ত, সূরা বাইয়িনা পর্যন্ত। এরপরে মাগরিব নামাজে কিসারে মুফাসসাল পড়া মুস্তাহাব। কিসারে মুফাসসাল হলো লাম ইয়াকুন থেকে নিয়ে শেষ পর্যন্ত। তো এই যে ভাগ, তিনটি ভাগ, এই তিন ভাগ অনুযায়ী নামাজ পড়া মুস্তাহাব, সূরা পড়া মুস্তাহাব, পড়লে ফাজাইল ফজিলত রয়েছে, কিন্তু না পড়লে নামাজ হবে না এমন কিছু নয়। যে কোনো জায়গা থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত করলে নামাজের যেই তেলাওয়াতে নামাজ সহি হয় এতটুকু তেলাওয়াত করলে আপনার নামাজ সহি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গর্ভবতী মহিলা বসে নামাজ পড়তে পারবে কিনা? দেখুন, বসে নামাজ পড়ার বিধানটি খুব খেয়াল করে বুঝুন। আসলে একটি মূলনীতি হলো যেইসা নামাজ ওইসা কিয়াম। যেমন নামাজ আপনি পড়ছেন সেখানে দাঁড়িয়ে পড়া বা কিয়াম করাটাও ওই একই বিধানের। আপনি যদি ফরজ নামাজ পড়েন তাহলে ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, এবং আপনি যদি সুন্নাত নামাজ পড়েন তো সুন্নাত নামাজ দাঁড়িয়ে পড়া সুন্নাত। আপনি যদি নফল নামাজ পড়েন তো নফল নামাজ দাঁড়িয়ে পড়া নফল মুস্তাহাব। এই জন্য যেমন নামাজ এমন কিয়ামের দৃষ্টি কোণ থেকে আপনার বুঝতে হবে যে ফরজ যদি আপনি বিনা ওজরে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার নামাজ সহি হবে না।
এজন্য ফরজ নামাজ বিনা ওজরে ছাড়া যাবে না। এখন গর্ভবতী মহিলা, তিনি তার ওজর রয়েছে, তিনি গর্ভবতী, কিন্তু এই ওজরটা ওই পরিমাণ কিনা যে সে বসে নামাজ পড়তে, দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম, দাঁড়িয়ে নামাজ পড়তে প্রচন্ড কষ্ট হয়, এটা তার শারীরিক কন্ডিশন অনুযায়ী বুঝতে হবে। শুধু গর্ভবতী বলেই যে সে বসে নামাজ পড়তে পারবে এমন নয়, বরং গর্ভবতী মহিলাও যদি স্ট্রং থাকে, সেরকম যদি দাঁড়িয়ে পড়ার সক্ষমতা থাকে, দাঁড়িয়ে পড়লে বড় কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে অবশ্যই দাঁড়িয়েই নামাজ পড়তে হবে। বসে নামাজ পড়লে তার নামাজ হবে না। আর যদি ওরকম বড় কোনো সমস্যা থাকে যে তার দাঁড়িয়ে পড়া সম্ভব হচ্ছে না, শরীর অসুস্থ অথবা দাঁড়িয়ে পড়া প্রচন্ড কষ্টকর হচ্ছে, তাহলে তার জন্য বসে পড়তে পারবে। এমনকি বসে পড়াও যদি এমন কষ্টকর হয় তাহলে তো শুয়েও পড়তে পারবে। এই জন্য গর্ভবতী মহিলা ফরজ নামাজ বিনা ওজরে দাঁড়িয়েই পড়তে হবে, ওজর থাকলে বসে বা শুয়ে পড়তে পারবে। আর সুন্নত এবং নফল নামাজগুলো দাঁড়িয়ে পড়লে সওয়াব বেশি, দাঁড়িয়ে না পড়লে বসে পড়লেও নামাজ হয়ে যাবে। তবে উচিত হলো যে ওজর না থাকলে দাঁড়িয়েই পড়া, যাতে সওয়াব বেশি পাওয়া যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে সকল হতভাগা বান্দাবান্দিকে আল্লাহ কখনো ক্ষমা করেন না তারা কারা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাবান্দিকে বানিয়েছেন তাদেরকে জান্নাত দেওয়ার জন্যই, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবেসে মহব্বত করেই বানিয়েছেন। কোনো ব্যক্তিকে জাহান্নাম দেওয়ার জন্য, জাহান্নামে জ্বালানোর জন্য আল্লাহ বানাননি। আল্লাহ তাআলা রহমান এবং রহিম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান, সবসময় চান যে আমার বান্দাবান্দিকে আমি ক্ষমা করে দেই, এবং বিভিন্ন অজুহাত খুঁজবেন। হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা বিভিন্ন অজুহাতে, বিভিন্ন ছোট ছোট কারণেও বান্দাবান্দিকে আল্লাহ মাফ করে দিবেন। তবে কিছু অপরাধ এমন আছে যেই অপরাধগুলো বান্দা করলে আল্লাহ তাআলা সাধারণত সেই বান্দাবান্দিকে ক্ষমা করবেন না বা ক্ষমা করেন না। যেমন শিরক, মুশরিক ব্যক্তি যে আল্লাহ তাআলার সাথে শরীক করে তাকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। হ্যাঁ, সে যদি শিরিক থেকে পবিত্র হয়, মুক্ত হয়, তাওবা করে এবং ঈমান গ্রহণ করে, ওই শিরিকের পথ পরিহার করে ঈমানের পথে এবং হেদায়েতের পথে আসে, তাহলে আল্লাহ তাআলা বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেন, সব শিরকের গুনাহ মাফ করে দেন। এজন্য একমাত্র খাস দিলে তাওবা ছাড়া শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তেমনিভাবে আরো কিছু গুনাহ আছে, যেমন অন্যের হক নষ্ট করা, সেটা সাধারণত আল্লাহ তাআলা মাফ করবেন না, বরং কিয়ামতের ময়দানে অন্যের হক যদি আপনি দুনিয়াতে নষ্ট করে থাকেন তাহলে কিয়ামতের দিন আপনার সওয়াব ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে যার হক আপনি নষ্ট করেছেন। সেই হকের বিনিময়ে আপনি তো আর তখন টাকা পয়সা দিতে পারবেন না, বরং তখন আপনার সওয়াব দিতে হবে। আর যদি সওয়াব দিতে দিতে আপনার হকদারদেরকে আপনার সওয়াব শেষ হয়ে যায়, তাহলে ওই হকদারদের গুনাহগুলো আপনার কাঁধে উঠিয়ে দেওয়া হবে। এই জন্য খুব মারাত্মক বিষয়, অন্যের হক নষ্ট করা যাবে না। তেমনিভাবে বাবা মাকে যারা কষ্ট দেয়, বাবা মার অবাধ্য সন্তান যারা, তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করেন না এবং তারা খুবই জাহান্নামের অবস্থা অথবা জাহান্নামের মারাত্মক এক কাজ হলো বাবা মায়ের অবাধ্য হওয়া। তেমনিভাবে আল্লাহ তাআলা ক্ষমা করেন না এমন কিছু বান্দা হলো যারা মাদকাসক্ত বা যারা মাদক গ্রহণ করে, নেশাজাত দ্রব্য গ্রহণ করে থাকে, তাকে তাদেরকেও আল্লাহ তাআলা মাফ করেন না। তেমনিভাবে যারা জাদুকরদের কাছে যায় এবং হাত গণনা করে, রাশি ভাগ্য গণনা করে, এই সমস্ত অভ্যাস যাদের আছে এবং এই গণকের কাছে যাওয়া আসার অভ্যাস যাদের আছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, এই মর্মে বর্ণনা রয়েছে। সুতরাং বোঝা গেল যে এই সমস্ত অন্যায় থেকে আমাদের পরিপূর্ণ বিরত থাকতে হবে। বরং যদি এই অন্যায়গুলো আমরা করে থাকি তাহলে অবশ্যই এগুলো থেকে তাওবা করতে হবে, হেদায়েতের পথে আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিয়ে জান্নাতের অধিকারী হিসেবে কবুল করে নিন।